ꯅꯪꯇꯕꯨ ꯅꯨꯡꯁꯤꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪꯇꯕꯨ ꯂꯥꯠꯆꯔꯛꯄꯒꯤ।
আজকে এসেছি যাদবপুরের এসকে জুয়েলার্সে, শেয়ার করব তোমাদের সাথে latest light weight 22 carat hallmark HUID যুক্ত সোনার গয়নার সুন্দর সুন্দর কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে ৫,৯৯০ টাকা প্রতি গ্রামে। একদম হালকা ওজনের গয়না দেখাবো এই ভিডিওটাতে। দেখো, লাইট ওয়েটের পলা বাঁধানো, ওয়েট আছে মাত্র 580 মিলিগ্রাম, 580 মিলিগ্রাম জোড়া, জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এক জোড়া পলার কত দাম আসবে?
৪,৭১১ টাকা।
৪,৭১১ টাকার পলা বাঁধানো আছে এবং ডিসকাউন্ট দেওয়ার পরে দাম বলছি, থাকছে তোমাদের সবার জন্য সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। দেখে নিলাম এই ডিজাইনটা। এবার একটা লাইট ওয়েটের শাঁখা বাঁধানো শেয়ার করি। দেখো, ওয়েট আছে, এটার ওয়েট মাত্র ১ গ্রাম ৮২০ মিলিগ্রাম, ২ গ্রামেরও কম। আর শাখার কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। সব কিছুর সাথে শুধু শাখার যে একটা আলাদা দাম হয় সে দামটাও কিন্তু আমরা ধরে নিয়ে সব কিছুর সাথে দাম বলছি। এবং ডিজাইনটা দেখো, সব মিলিয়ে কত আসবে?
১৪,০৮১ টাকা।
১৪,০৮১ টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো। দেখে নিলাম। আচ্ছা দেখো, এবার এইরকমই আরও একটা পলা বাঁধানো দেখাই এবং এটার ওয়েট হচ্ছে ৫১০ মিলিগ্রাম মাত্র। এনাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, তোমরা চাইলে এই সমস্ত গয়না কুরিয়ারের মারফতে অর্ডার করে নিতে পারো। এবং এই যে দেখতে পাচ্ছ হলমার্কের চিহ্ন, প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। কত দাম আসবে?
৪,২৮০ টাকা।
৪,২৮০ টাকার পলা বাঁধানো আছে। আচ্ছা, একটা ট্র্যাডিশনাল তোমাদের একদম রেগুলার ইউজের শাঁখা বাঁধানো দেখায় এবং এটার ওয়েট দেখো, এটার ওয়েট আছে ৪ গ্রাম ৭৩০ মিলিগ্রাম জোড়া, ৪ গ্রাম ৭৩০ মিলিগ্রাম জোড়া এবং ডিজাইনটা যথেষ্ট সুন্দর। এখানেও দেখো এই যে হলমার্কের চিহ্ন। তো আমি একটা কথাই বলবো, তোমরা গয়না যেখান থেকেই পারচেস করো না কেন সবসময় কিন্তু বিলটা অবশ্যই যত্ন করে রেখে দেবে, পরবর্তীকালে তোমাদের এক্সচেঞ্জে সুবিধা হবে। এসকে জুয়েলার্সে কিন্তু পুরনো গয়না এক্সচেঞ্জ করে তোমরা যে কোনো হলমার্কের সোনার গয়না নিতে পারো। আর গয়না যদি হলমার্কের হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের সময় কোনো কিছু মাইনাস হয় না, তাই তো? আচ্ছা, তো দেখো, এবং কত আসবে এটা?
৩৪,৯০০।
৩৪,৯০০ টাকা। ভিউয়ার্সদের আরেকটা যেটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে, এখান থেকে যদি সোনার গয়না পারচেস করে এখানে আবার বিক্রি করতে পারবে তো এসকে জুয়েলার্সে?
হ্যাঁ, অবশ্যই।
তো ঠিক আছে, এখান থেকে গয়না পারচেস করলে তোমাদের যখন যদি কোনো অসুবিধা হয় কখনো, তো গয়না কিন্তু বিক্রিও করতে পারবে। সব থেকে লাইট ওয়েটের শাঁখা বাঁধানো ৫৭০ মিলিগ্রাম মাত্র, শেয়ার করছি এসকে জুয়েলার্স থেকে। একদম লাইট ওয়েটের শাঁখা বাঁধানো। সরু পলা তো আমি দেখিয়েছি, সরু পলা তো আমি দেখিয়েছি এবং সরু পলার সাথে সরু শাঁখা বাঁধানো।
দেখো ডিজাইনটা, এরকম সরু পলার সাথে এরকম শাঁখা কিন্তু খুব ভালো যাবে। দেখো এরকম সরু শাঁখা সরু পলা, দুটোর দামও একসাথে অ্যাড করে তোমাদেরকে বলে দেবো। এখন এই শাঁখাটার দামটা একটু বলে দিন কত?
৫,৪৭০ টাকা।
মাত্র ৫,৪৭০ টাকাতে আসবে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো। আচ্ছা, এবার এরকম শাঁখা পলা যারা নেবে, অনেকে চাও এরকম শাঁখা পলা নিতে, তাদের একটু বলে দিই। দেখো ৫৮০ মিলিগ্রামের পলা বাঁধানো এক জোড়া, সাথে হচ্ছে এই ধরনের এক জোড়া শাঁখা বাঁধানো, এবং শাঁখা বাঁধানোর ওয়েট আছে ৫৭০ মিলিগ্রাম জোড়া। আচ্ছা, এরকম এক জোড়া শাঁখা পলা যদি কেউ নেয়, অনেকে নিতে চায় বিয়ের জন্য শাঁখা পলা নিতে চায়,
শাঁখা পলা দুটো মিলিয়ে হবে ১০,১৮০ টাকা।
১০,১৮০ টাকা। ভাবতে পারছো, আগে আমরা শুধু শাঁখা বাঁধানো বা শুধু পলা বাঁধানো ১০,০০০ টাকার মধ্যে মানেই মনে করতাম যে অনেক হালকা ওজনের মধ্যে, কিন্তু সোনার দাম যেভাবে বেড়ে চলেছে সে কথা মাথায় রেখে কিন্তু এসকে জুয়েলার্স অনেক লাইট ওয়েটের গয়না নিয়ে আসার চেষ্টা করছে। এটা কিন্তু তার একটা উদাহরণ। দেখো ১০,১০০ টাকার মধ্যে তোমরা এরকম শাঁখা পলা পেয়ে যাচ্ছ, দেখে নিলাম। আচ্ছা, নেক্সট এরকম ট্র্যাডিশনাল পলা বাঁধানো, ওয়েট আছে এটার
এটার ওয়েট আছে
2 গ্রাম 870 প্লাস 2 গ্রাম 950,
৫ গ্রাম, ওটা হচ্ছে ৫ গ্রাম ৮২০,
5 গ্রাম 820। দাম কত আসবে? ময়ূর প্রজাপতি দুটোই আছে,
৪১,৩৮৭ টাকা।
৪১,৩৮৭ টাকা। তো এই ডিজাইনগুলো কিন্তু কখনো পুরনো হয় না। ওয়েট আছে 2 গ্রাম 860 প্লাস 2 গ্রাম 950, এক জোড়া শাঁখা বাঁধানো। টোটাল ওয়েট কত হবে তারপর টোটাল দামটা জেনে নেব। এটা একদম রেগুলার ইউজের শাঁখা বাঁধানো, দেখতেই পাচ্ছ।
২ গ্রাম ৮১০, ৫ গ্রাম ৮১০,
আচ্ছা, এইদিকে হচ্ছে ময়ূরের ডিজাইন আর এইদিকে হচ্ছে মাছের ডিজাইন।
৫ গ্রাম ৮১০,
5 গ্রাম 810 মিলিগ্রাম, দাম কত আসবে?
১০, ৪২,৫৫০।
৪২,৫৫০ টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো, দেখে নিলাম। আচ্ছা, নেক্সট আসছে এই ডিজাইনটাই, ওয়েট হচ্ছে 3 গ্রাম 830 মিলিগ্রাম, জোড়া, হালকা ওজনের মধ্যে, দাম আসবে ২৭,৪৪০ টাকার পলা বাঁধানো আছে।
এটা ২৭,৪৪০,
ওকে, আচ্ছা দেখো আরও একটা লাইট ওয়েটের শাঁখা বাঁধানো, ওয়েট আছে 1 গ্রাম 840 মিলিগ্রাম, 1 গ্রাম 840 মিলিগ্রাম, পাতের ওপর আছে, রেগুলার ইউজের জন্য বেশ ভালো। কত আসবে?
১৪,১০০ টাকা।
১৪,১০০ টাকা। আচ্ছা, দেখে নিলাম। এটা দেখো, এই শাখাটা দেখো হালকা ওজনের মধ্যে, সব কটাই হালকা ওজনের, 2 গ্রাম 880 মিলিগ্রাম জোড়া,
প্রাইস আসবে ২১,৫৬০ টাকা, ৬০ টাকা।
২১,৫৬০ টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাঁখা বাঁধানো।
2 গ্রাম 200 মিলিগ্রাম জোড়া, 2 গ্রাম 200 মিলিগ্রামের পলা বাঁধানো,
এটার প্রাইস আসবে 15,730 টাকা।
15,730 টাকা জোড়া। আচ্ছা, নেক্সট দেখো এই ডিজাইনটা, এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 330 মিলিগ্রাম জোড়া আছে, 2 গ্রাম 330 মিলিগ্রাম জোড়া,
সরু পলা আছে, সরু শাঁখা আছে এটা।
সরু শাঁখা বাঁধানো, একদম সরু শাঁখা।
হ্যাঁ, এটা 17,780 টাকা, 80 টাকা।
দাম কত আসবে? 17,780 টাকা। ওকে, আচ্ছা পরেরটা দেখো, এটা হচ্ছে 3 গ্রাম 130 মিলিগ্রামের শাঁখা বাঁধানো আছে, 3 গ্রাম 130 মিলিগ্রামের শাঁখা বাঁধানো, কত আসবে?
এটার প্রাইস আসবে, এটা তো সরু শাঁখা বাঁধানো, এটার প্রাইস আসবে 23,430 টাকা, 30 টাকা।
হ্যাঁ, 23,430 টাকা। আচ্ছা দেখো এটা শেয়ার করে দিয়েছি। আর এই ধরনের আমি দেখি একটারই দাম বলবো। দেখো এগুলো একই রকমেরই, এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম করে আছে, মোটামুটি 2 গ্রাম 10 মিলিগ্রাম।
হুম, 2 গ্রাম 10 মিলি, 2 গ্রাম 10 মিলি আছে।
হ্যাঁ, এরকম এক জোড়ার দাম কত আসবে?
এটা হচ্ছে 14,490 টাকা আসবে।
14,490 টাকা। তো সবকটা ডিজাইনই হালকা ওজনের মধ্যে ভালো, তবে আমি এইটা অবশ্যই হাইলাইট করব। দেখো 10,000 টাকার মধ্যে এক জোড়া শাঁখা এবং এক জোড়া পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। আর এর সাথে যদি এক জোড়া সকেট চুড়ি কেউ নেয়, আপনার কাছে তো আছে, মোটামুটি কত দামের মধ্যে আসবে তাহলে টোটাল?
প্রচুর
এটা তো
সকেট চুড়ি তো আমার কাছে 2.5 গ্রামের করে হয়, 2.5 গ্রাম বা 2.25 গ্রাম এরকম করে হয়।
আচ্ছা,
আপনার 14,000 15,000
মোটামুটি 25,000 টাকার মধ্যে এইরকম শাঁখা পলা এবং এক জোড়া সকেট চুড়িও কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
অবশ্যই যোগাযোগ করে নিতে পারো এসকে জুয়েলার্সে আরও বিশদে জানার জন্য। নেকলেসের এই ডিজাইনটা দেখো, বিয়ের নেকলেসের একদম নতুন ডিজাইন। ওয়েট আছে 12 গ্রাম 70 মিলিগ্রাম, 12.070 গ্রাম ওয়েট আছে এই নেকলেসের। ব্রাইডাল নেকলেসের একটা নতুন ডিজাইন। কত আসবে এটা?
এটা 85,300 টাকা,
85,300 টাকা necklace আছে। ওয়েট আছে 11 গ্রাম 380 মিলিগ্রাম, 11 গ্রাম 380 মিলিগ্রামের ময়ূর ডিজাইনের necklace, গলা ভরাট necklace. কত আসবে?
80,425 টাকা,
80,425 টাকা necklace আছে। 10 গ্রাম 110 মিলিগ্রামের necklace কত আসবে?
71,450,
71,450 টাকার necklace আছে। নেকলেসের ওয়েট আছে 8 গ্রাম 970 মিলিগ্রাম। নেকলেসের দাম আসবে
63,400,
63,400 টাকা necklace আছে। গোল্ড পার্লের চিক, একদম লাইট ওয়েটের মধ্যে, ওয়েট আছে মাত্র 1 গ্রাম 440 মিলিগ্রাম। গিফট আইটেমস হিসেবে খুব ভালো যায় এই ধরনের চিক। আর ডিজাইনটা কিন্তু নতুনের মধ্যে বেশ সুন্দর। সব মিলিয়ে কত আসবে?
10,600,
10,600 টাকার গোল্ড পার্লের চিক আছে। ওয়েট আছে 1 গ্রাম 460 মিলিগ্রাম মাত্র। সব মিলিয়ে দাম আসবে
10,760 টাকা,
10,760 টাকার চিক আছে।
১ গ্রাম 280 মিলিগ্রামের necklace, হালকা ওজনের মধ্যে ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। সব মিলিয়ে দাম আসবে 9500 টাকা।
9500।
১ গ্রাম 610 মিলিগ্রামের গোল্ড পার্লের চিক, আরও একটা ময়ূর ডিজাইনের আছে, নতুন ডিজাইনটা। সব মিলিয়ে দাম আসবে
11,820 টাকা।
11,820 টাকা চিক আছে। ১ গ্রাম 360 মিলিগ্রামের চিক কত আসবে?
10,050 টাকা।
10,050 টাকার চিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আর লাস্টে এই শাঁখা পলার ডিজাইনটা একবার মনে করিয়ে দিলাম তোমাদেরকে, অবশ্যই কালেক্ট করে নিতে পারো যদি ভালো লেগে থাকে। আরও একটা কথা জানিয়ে রাখি, এখানে গিফট আইটেমসের মধ্যে লাইট ওয়েটের টপস ১ গ্রামেরও কম থেকে কিন্তু শুরু হয়ে যায়। আর আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি বিয়ের গয়না এই এসকে জুয়েলার্সে অর্ডার দাও, তাহলে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 35% ডিসকাউন্ট হয়ে যাবে, অনেকটা বেশি ডিসকাউন্ট হয়ে যাবে যদি বিয়ের গয়না এখানে অর্ডার দিয়ে থাকো। ওকে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, stay connected.